একটা বয়স্ক ভদ্রলোককে একটা মেয়ে প্রশ্ন করলো, আচ্ছা আমরা সঠিক ভালোবাসার মানুষটাকে পাই না কেন? তো সেই ভদ্রলোকটি বলল, তুমি কালকে একটা বাগানে যাবে, সেই বাগান থেকে খুব সুন্দর দেখে একটা ফুল তুলে আনবে আমার জন্য, তখন আমি তোমাকে সেই উত্তরটা বলবো। তো মেয়েটা পরের দিন বাগানে গেল। বাগানের ভিতর ঢুকতেই মেয়েটা একটা ফুল দেখতে পেল, খুব সুন্দর ছিল ফুলটা। মেয়েটার কাছেও ভীষণ ভালো লাগলো ফুলটাকে। মেয়েটা যেই ফুলটা তুলতে যাবে, হঠাৎ মনে হলো সামনে একটু এগিয়ে দেখি এর চেয়ে ভালো কোনো ফুল আছে কি না। তারপর মেয়েটা কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল একটা সুন্দর ফুল আছে, কিন্তু প্রথম ফুলটার চেয়েও সুন্দর নয়। তারপর মেয়েটা ভাবলো আর একটু এগিয়ে দেখি। এভাবে মেয়েটা অনেকখানি এগিয়ে গেল এবং অনেক ফুল দেখলো, কিন্তু প্রথম ফুলটার মতো একটা ফুলও তার কাছে ভালো লাগেনি। তো মেয়েটা রিপিট করলো পেছনের দিকে যে আমি প্রথম ফুলটাই নেব, ওইটাই খুব সুন্দর ছিল। তো যখন মেয়েটা রিপিট করে আসলো ফুলটার কাছে, এসে দেখলো অলরেডি সেই ফুলটা কেউ তুলে নিয়ে গিয়েছে। তারপর মেয়েটা চলে এলো ওই লোকটার কাছে। তো লোকটা মেয়েটাকে দেখে বলল, কি তুমি বাগানে যাওনি? মেয়েটা বলল, হ্যাঁ গিয়েছিলাম। তাহলে কোথায় ফুল আনোনি তুমি? তো মেয়েটা বলল, আমি প্রথম একটা ফুল দেখেছি, সে ফুলটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। যেই তুলতে যাব বোকামি করে ভাবলাম সামনে হয়তো এর চেয়ে ভালো ফুল পাবো, তাই সামনের দিকে এগুতে লাগলাম। এভাবে অনেক ফুল দেখলাম, কিন্তু প্রথম ফুলটার মতো একটা ফুলও আমার কাছে ভালো লাগেনি। তারপর যখন প্রথম ফুলটাই তুলতে এলাম, দেখি অলরেডি কেউ ফুলটা নিয়ে চলে গিয়েছে, তাই আর ফুল না নিয়ে আপনার কাছে চলে এলাম। লোকটা বলল, ঠিক এই জিনিসটাই আমি তোমাকে বোঝাতে চেয়েছিলাম যে আমাদের লাইফে যেই প্রথম মানুষটা আসে তাকে আমরা মূল্যায়ন করতে জানি না, কেয়ারিং করতে জানি না। আমরা ভাবি আমাদের জীবনে হয়তো এর চেয়ে ভালো কিছু আমরা পেতে পারি, সেই আশায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি। কিন্তু একসময় আমরা বুঝতে পারি যে আমাদের প্রথম মানুষটি আমাদের লাইফে বেস্ট ছিল। তো যখন আমরা রিপিট করি যে প্রথম মানুষটাকেই আমরা খুব বেশি ভালোবাসবো, কেয়ারিং করব, তাকে নিয়ে সুন্দর একটা লাইফ কাটাবো, তখন কিন্তু খুব দেরি হয়ে যায়। হয়তো সে আমার কাছ থেকে অবহেলা পেয়ে পেয়ে অন্যরকম হয়ে যায়, অথবা তাকেও যে অন্য কেউ ভীষণ ভালোবাসতে পারে সেটাই আমরা বুঝতে পারি না। তখন সেই মানুষটার কাছে ফিরে এসেও তাকে আর আমরা ফিরে পাই না আগের মতো করে। তাই আমাদের বোঝা উচিত যে আমাদের লাইফে যে এসেছে তাকেই প্রাধান্য দেওয়া উচিত। এর চেয়ে ভালো কিছু খুঁজতে গেলে হয়তো তাকেই হারিয়ে ফেলবো। এই গল্পটা আসলে আমাদের প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু মিলে যায়। আমরা যাকে পাই তাকে আমরা ততটা মূল্যায়ন করতে জানি না, এর চেয়ে ভালো কিছু পাওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গল্পটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।